হৃদয়ে আমার দুরন্ত ব্যথা,
হৃদয়ে আমার দুরন্ত ব্যথা উল্লেখ করলেন সরস্বতী পুজোর দিন নেতাজির জন্মজয়ন্তীর মঞ্চ থেকে।
রক্তটাকে রক্ষা করুন, প্রাণটাকে বাঁচান, ছাত্রছাত্রীরা এগিয়ে আসুন, যৌবন এগিয়ে আসুন, খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে সংস্কৃতি প্রেমী মানুষ থেকে শুরু করে, শুধু নিজের গাড়ি ঘরে আগুন লাগলে জ্বালা লাগে। ট্রাইবেলদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তপশিলীদের, আমার বাড়িতে একটি মেয়ে থাকে তপশিলি, আমাকে বলল আমাদের বাড়ির সবাইকে ডেকেছে। আমি পরশুদিন একটা জায়গায় গিয়েছিলাম, একটা চিকিৎসাখানা, আমাকে বলল আমার এখানে যারা কাজ করেছে সবাইকে ডেকেছে। এবার বলুন অমর্ত্য সেনকে ডেকেছে কেন? বাবা মায়ের বয়সের ফারাক, ওরা বিয়েটাও ঠিক করে দেবে, এরপরে কে কাকে প্রেম করবে সেটাও ঠিক করে দেবে। এখন অবশ্য ঠিক করে দিচ্ছে কে কি খাবে কে কি খাবে না সেটাও, কে কি পড়বে কে কি পড়বে না সেটাও। এরপর থেকে ঠিক করে দেবে বাচ্চা আদৌ জন্মাবে কি জন্মাবে না, আর জন্মালে ওনাদের পারমিশন নিয়ে জন্মাতে হবে। এইটুকু তো বাকি আছে। আজকে বলছি তার কারণ কণ্ঠে আমার আগুন, হৃদয়ে আমার দুরন্ত ব্যথা। আমার যদি শরীরে রক্তে শিরা উপশিরা থাকে, আমার শরীরে যদি শিরা উপশিরা থাকে, আমার রক্তের যদি একটুও তেজ থাকে, যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি দেবো স্বাধীনতা। আমি রক্ত দেবার কথা বলছি না, রক্তটাকে রক্ষা করুন, প্রাণটাকে বাঁচান, ছাত্রছাত্রীরা এগিয়ে আসুন, যৌবন এগিয়ে আসুন, খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে সংস্কৃতি প্রেমী মানুষ থেকে শুরু করে, শুধু নিজের গাড়ি ঘরে আগুন লাগলে জ্বালা লাগে, পাশের প্রতিবেশীর গায়ে আগুন লাগলে জ্বালা লাগে না, ওরাও তো আমাদের ভাই বোন। আচ্ছা বলুন তো আপনারা, পিএম যদি মিটিং করতে যায়, পলিটিক্যাল মিটিং করলেও পুলিশের সিকিউরিটি থাকে না? যেহেতু আমি জেড প্লাস, ভুলে যান,
আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ অফিসাররাও যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যখন এই প্রশ্ন চারিদিকে সরগরম, তখন মুখ্যমন্ত্রীর বলা কথা ফের ভাইরাল। মুখ্যমন্ত্রী বলছেন, যখন প্রধানমন্ত্রী নিজে এসে রাজনৈতিক সভা করেন তখনও তো তার সঙ্গে পুলিশ থাকে, প্রধানমন্ত্রীর দেহরক্ষীরা থাকে, তাহলে এক্ষেত্রে নয় কেন? প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী।
আমি কোনো অন্যায় করিনি, তুমি আমায় করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে, চোরের মতো কেন এসছো?
মুখ্যমন্ত্রী মুখ খুললে গোটা পৃথিবী জুড়ে হইচই বাঁধিয়ে দেবেন, একেবারে স্পষ্ট করে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে সাবধান করলেন মুখ্যমন্ত্রী। এমন তথ্য তার হাতে রয়েছে যে মুখ খুললে গোটা পৃথিবীতে হইচই বাঁধিয়ে দেবেন, স্পষ্ট করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পিছনে লাগতে তিনি মানা করলেন।
আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।